আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই তো প্রথমে ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাত রান্না হয়ে গেছে অফ ক্যামেরা। এবারে ডুমুর রান্না করেছি। রাত্রে তো ডুমুর নিয়ে এসে কেটে বেছে পরিষ্কার করে ভাপ দিয়ে রেখেছিলাম। এই তো সকালে ডুমুরটা রান্না করে নিলাম। এবার মাছটা রান্না করে নেব। অফিসে খাবার দিব। শরীরটা একদমই ভালো নয়, সম্পূর্ণ শরীর যেন মানে ব্যথা ব্যথা করে, সেজন্য তাড়াতাড়ি করে রান্না, দুইটা তরকারি রান্না করেছি। ডাল রান্না করলে হতো, কিন্তু ভালো লাগছে না। এই যে মাছগুলো ভেজে নিয়েছি, সুন্দর করে ভেজে মশলাটা কষিয়ে নিয়েছি। কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়েছি, সেজন্য কালারটা কালারটা কেমন এসেছে দেখেন মাছের। মাছটা শুধু মাছের ঝোল করবো, একটু পাতলা ঝোল করব, আর হচ্ছে ডুমুর রান্না করব। আর কিছু রান্না করবো না। রাত্রের অল্প একটু তরকারি আছে, সেটাও গরম করে নিব। সেজন্য মাছে একটু ঝোল দিলাম, যেন শুকনো তরকারি ডুমুর ঝোলটা দিয়ে খাওয়া হয়। এই তো মাছটা রান্না করে নিচ্ছি। আর এত গরম, বৃষ্টি নাই কদিন থেকে, খুব গরম, গরমে আরও শরীর খারাপ হচ্ছে। এই তো মাছটা রান্না হয়ে গেছে, ঝোলটা অনেকটাই কমে গেছে। এবার জিরার গুঁড়ো দিলাম, দিয়ে দিব। মাছটা তো নামিয়ে নিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিব। আমি তাড়াহুড়া করছি কখন রান্না শেষ হবে, একদমই ভালো লাগছে না আজকে রান্না করতে। তারপর রান্না করতেই হবে। যে রাত্রে কালকে রান্না করেছিলাম আগের দিনে কচু দিয়ে ধুন্দুল, সেটা অল্প একটু আছে, সেটাও গরম করে নিলাম। এই যে অফিসের খাবারটা দিয়ে দিই, একে একে সব বাড়িতে খাবার নিয়ে নিচ্ছি। এবার অফিসের খাবারটা দিয়ে দিচ্ছি। অফিসে চলে যাবে, তারপরে ঘর সম্পূর্ণ ঘর পরিষ্কার করে নিয়েছি। তারপরে নিজে খাবো, তারপরে ঘর মুছে তারপরে ছেলেকে নিয়ে প্রাইভেটে যাবো। আজকে তো প্রাইভেট আছে, কাজ কাম সেরে তারপর ছেলেকে নিয়ে যাব। যে অফিসে খাবার দিয়ে দিচ্ছি, বাটিতে বক্স ভরে নিচ্ছি। আপনাদের ভাই এদিকে খেতে বসেছে, আর আমি খাবারটা ভরে নিচ্ছি। আমার তো ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, চলে গেলে তারপরে পরিষ্কার করবো। আজকে আজ রান্না করতে করতে কিছুই করিনি, ভালোই লাগছে না। রান্না করতে করতে এবার শেষ খালি বসে যাচ্ছি, শরীরের ভিতরে ভালো করছে না। এই যে বক্সে তো দিয়ে দিলাম, তারপরে ব্যাগে দিয়ে এবার আপনাদের ভাই চলে গেছে অফিসে। এবার সম্পূর্ণ ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি। তারপরে আগের দিনে ভুঁড়ি রান্না করেছিলাম, ভুঁড়িগুলো দেখেন ভেজে নিয়েছি, অল্প আছে, খেয়ে নিয়ে কড়াইটা মেজে নিতে হবে। আপনার ভাই খেয়ে চলে গেছে, আমি গরম করে নিচ্ছি। আবার গরম করে এবার প্লেটে তুলে নেব, নিয়ে ভাতটা খেয়ে তারপরে ঘর মুছে তার ছেলেকে নিয়ে প্রাইভেটে যাব। প্রাইভেট থেকে তো আস্তে আস্তে একদম আড়াইটা বেজে যাবে। এই যে খাবারটা খেয়ে নিই, তারপরে অনেক আরও অনেক কাজ আছে, কাজ সেরে তারপর ছেলেকে নিয়ে যাব। আসসালামু আলাইকুম।